বলছি লেবুর শরবত, লেবুর শরবত এবে খাইতাম এরে হঠাৎ করে বহুত দিন আগে আর নানির হতা মানুষ আর গ্রামত তা আন্ডি যেতাম তিন মাইল চার মাইল আন্ডি গিয়ে নানার বাড়ি যেতাম। তো যাইলে এতে বুড়ো বকলের খানা রেসিপি হঠাৎ করে মনে হচ্ছে যে এবার ওনারা বোধ কেলে মিলে যেতে পারে। কারণ হল যে আর হনমিকে যাইলে এত বেলা বিস্কুট আসলে সবচেয়ে বড় বিস্কুট, দামি বিস্কুট। তারা চিটাঙ্গর বেলা বেলা বিস্কুট আর নানি কিন্তু আর জন্ম তো বহুত দূরত্ব আন্ডি যেতাম তো তো গামে তামে গিয়ে থাকতো। তো আর নানি কিন্তু এলে বেলা বিস্কুট আনি এলে এলে ভাঙতো। তো এখন বেলা বিস্কুট ইন বহুত শক্ত শক্ত কি এ দিলে বেলা বিস্কুট এটা দিত, এই জুড়ে যারা ইনে ফরিজাম পরিবে এটা। তো এই বেলা বিস্কুট ভাঙিবেল নিয়মও আছে কিন্তু আবার যে লেলে ভাঙিলে হইতো না। এই ধরুন আর একখান লইলাম অবশ্য বেলা বিস্কুট। এখন বাং যে কোম্পানি সকলে বেলা বিস্কুট বানায় তারা কিন্তু কীরকম বানায় শূন্য পারে। তো এলে বেলা বিস্কুট টিন গিয়া হইতো আমি অবশ্য বিছানা ইয়া করে ফেলাই বউ এখন শিক্ষা রাখব এনে ইনরে এনে লেলে করি এরা নরম করতো বুঝছো না। তো বেলা বিস্কুট এবে নরম করি এ বহুত নরম হয়ে যাই তুল তুলে মিকে হইতো। আর তো হঠাৎ করি আর তিয়ার হতাই হঠাৎ করে মনত ফরত দেয় এবং মনত ফরত দেয় না শুধু ইয়েন গালের মধ্যে ইয়েন স্বাদে বেকান লাগি লাগি আইছে এখন আছে কি মজা পাইতাম। এখন হয়তো বেগিন ফাইট দিয়ে হয়তো ইন তো মজা নাও পাইতে পারি, কিন্তু আর তের খানাই বা অমৃতর খানা মানে বহুত দূরত্ব হনা মেহমান আইলি ইতারে লেবুর শরবত দিয়ে রে লেবু চিনির শরবত দিয়ে রে কেনা এটার ভিতরে বেলা বিস্কুট এলে ভাঙ্গি দি এবার খাবার পারলি এত মজা আছিল, এত মজা খই মজা ন। আর তো এখনো বোধ কে বানায় দোন চারটার মধ্যে বোধ মিকে আছে মাল্লার এখনো পর্যন্ত ইয়েন আর অতীতে অতিথি বানাইবে আরো নরম যেত। বোধকে কি করে এবে গ্লাস দুবো লইয়ারে কেক দিয়ে করে মানে এবে আরো নরম করে। তো আর তো অনারাতে পুরনো পুরনো কাহিনী আর আর এক সময়ের এখন পিজা বার্গারের যুগ মিদে বা আজি ইনের আমার বেলে আছে না মানুষের এই আন্তরিকতা এত অভাবী যুগের খানা আর এইসন হইল। এবার কালার বহুত সুন্দর হয়েছে কি আমরা টেস্ট করিবেন বেলা বিস্কুট দিয়ে লেবুর শরবত একখানা ব্যায়াম করছি নি ব্যায়াম করি আইয়ারে বউ যাতে লেবুর শরবত দিয়ে শরবত এবার হঠাৎ করে আনানি সাথে মনে হচ্ছে আবার বউরও নানি না ওটা কি চাই মনে করছে না।
ইনজাতে নরম হয়ে যাবে গই, খাইতে বড় মজা লাগব। শোন, This is a good recipe. খাইছে আইন মজা পাইবেন। বিদেশত যারা আছেন তারাও বেলা বিস্কুট এখন বিদেশের মধ্যে বিভিন্ন জায়গাত পান, ওনারাও দেশত তো আছেই। বহুত মজা বাজ, বহুত মজা। এবার এভাবে আবেন বুঝলেন।